নমস্কার, আজ আমি আপনাদের কাছে তুলা রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের আগষ্ট মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা তুলা রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র গ্রহ, তাই তুলা রাশির মানুষেরা খুব খেতে খাওয়াতে ভালোবাসেন এবং শৌখিনতা প্রিয় হয়ে থাকেন তুলা রাশির মানুষেরা। তুলা রাশির মানুষেরা খুব সুন্দর কথা বলতে পারেন এবং এরা লক্ষ্য রাখেন যে এদের বিপরীত পক্ষের মানুষরা এই কথা যেন আকৃষ্ট হয়, তাই এরা খুব ভালো কথা বলতে পারেন, সবার সঙ্গে মিলেমিশে চলতে পারেন এবং অ্যাডজাস্ট করে চলার একটা মেন্টালিটি দেখতে পাওয়া যায় এই তুলা রাশির মানুষের মধ্যে খুব প্রচুর পরিমাণে। এটা খুব ভালো দিক। তুলা রাশির মানুষদের দেখতে পাই আমি, তারা অপরকে সাহায্য করে বেশি, এই সাহায্য করতে গিয়ে নিজের কাজগুলো কিন্তু পণ্ড হয় বেশি এবং নিজেরা পিছিয়ে যায়। এটা একটা এদের স্বভাব বা বৈশিষ্ট্য। তবে আজকে শুধুমাত্র তুলা রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের আগষ্ট মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করবো। তাই তুলা রাশির মানুষের অনুষ্ঠানকে মনোযোগ সহকারে শুনবেন। আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এরপর আর প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মোৎসব পূজা করার চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। তুলা রাশির অধিপতি শুক্র গ্রহ, তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে নবম ভাবে। একদিকে রাশির অধিপতি, আবার একদিকে আবার অষ্টম ভাবের অধিপতি। তিনি নবম ভাবে অবস্থান করছেন, আবার আগামী একুশে আগস্টের পর থেকে তিনি দশম ভাবে অবস্থান করবেন। দুটো গোচরই কিন্তু ভালো। একুশে আগস্টের পর থেকে তিনি দশম ভাবে অবস্থান করবেন, সেটাও ভালো। বর্তমান সময় নবম ভাবে রয়েছেন, সেটাও ভালো। সেই সঙ্গে ষষ্ঠ অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ, তিনিও অবস্থান করছেন এই নবম ভাবে, ভাগ্যভাবে। অতএব ভাগ্য সহায় হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে। সেই সঙ্গে কোনো রকম ভাবে কোনো সোর্স মারফত কিছু প্রাপ্তিকে নির্দেশ করছে, কারো না কারো সোর্সে কিছু অর্থ প্রাপ্তি, সম্পত্তি প্রাপ্তি, এগুলোকে নির্দেশ করছে। নিজের মধ্যে সাহস, পরাক্রম, উদ্যোগ, উদ্যম প্রচুর থাকবে। সেই সঙ্গে চাকরিমুখী যারা পরীক্ষা দিচ্ছেন, সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরিমুখী পরীক্ষা দিচ্ছেন, তারা কিন্তু এই মাসে সাকসেস পাবেন। কারণ কি? কারণ দশম ভাবে রয়েছে রবিদেব, যে একাদশপতি দশম ভাবে রয়েছে। আবার এই দশম ভাবেই রয়েছে বুধ গ্রহ, যে কিনা নবম ভাবের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি। অতএব ঘর থেকে তারা দূরে যারা ব্যবসা করেন, ঘর থেকে দূরে যারা কাজকর্ম করেন, তারা কিন্তু সাকসেস পাবেন। সেই সঙ্গে আবার যারা চাকরি চেয়ে চেষ্টা করছেন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, যে কোনো এক্সাম সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায়, সরকারি কথা বাদ দিন, এখন সরকারি যে অবস্থা, চাকরি সরকারি চাকরি হচ্ছে না, খুব কম মানুষই পাচ্ছে। তবে বেসরকারি যে কোনো জায়গায় চাকরি মুখী পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু এই সময় সাকসেস পাবেন। বা আপনি যদি কোনো জায়গায় ইন্টারভিউ দিতে চান কোনো জায়গায়, সেখানেও কিন্তু সাকসেসকে নির্দেশ করছে এই মাসে, সেই চাকরিটা পেয়ে যাবেন এমনটাই নির্দেশ করছে। জন্মছক যদি ভালো থাকে, দশম দশা ভালো চলে, তাহলে অবশ্যই আপনি ওই দিক থেকে খুব সাকসেস পাবেন। ব্যবসা ক্ষেত্রে বলতে গেলে ব্যবসা ক্ষেত্রে ভাবে অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। সেই মঙ্গল গ্রহ দ্বিতীয় পতিও বটে আপনাদের, সেটা ব্যবসাকেও দেখছে। সে অবস্থান করছে দ্বাদশ ভাবে। দ্বাদশে মঙ্গল মানে ব্যয় করাবে, কিছু করার নেই, মানতেই হবে। যদি আপনার জন্মছকে মঙ্গল গ্রহটা যদি পীড়িত থাকে, যদি আমার তুলা রাশি হয়ে থাকে, মঙ্গল গ্রহটা যদি পীড়িত থাকে, বা আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে কিন্তু মঙ্গল গ্রহটা আপনাকে ঝামেলায় ফেলবে। কারণ মঙ্গল গ্রহ দ্বাদশভাবে রয়েছে, দ্বাদশভাবে মঙ্গল গ্রহ থাকা মানেই মাঙ্গলিক যোগ সৃষ্টি হওয়া। যা এই দ্বাদশভাবে মঙ্গল থাকলে কি হয়, আমি দেখেছি অনেকের আহ শয্যা সুখে বাধা হতে, জেল জরিমানা হতে, অনেকের আবার দেখেছি আহ কারাদণ্ড হওয়া বা জেল জরিমানা হওয়া, পুলিশ কেসে ফেসে যাওয়া, আহ কোনো রকম ভাবে অপমানিত হওয়া, কোনো কিছু মানদণ্ড হওয়া, এরকম ধরনের আহ সম্ভাবনা খুব বাড়িয়ে দেয় দ্বাদশভাবে মঙ্গল গ্রহ থাকলে। যদি আপনার জন্মছকে যদি মাঙ্গলিক যোগ থাকে, বর্তমান সময় যদি মঙ্গল গ্রহ দশা দশা চলে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আপনার জীবনে আসতে পারে বা আসছে, এটা কিন্তু মেনে নিতে হবে আপনাকে। সেই সঙ্গে সপ্তম পতি দ্বাদশে যাওয়া মানে দাম্পত্য কলহ কিন্তু ঘটবে এই মাসে, এবং স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হওয়া, শয্যা সুখে বাধা হওয়া সম্ভাবনা খুব জোরালোভাবে রয়েছে। আবার দ্বিতীয় পতি হওয়ার জন্য এই সময় কাউকে টাকা ধার দিলেন, টাকাগুলো পরবর্তী সময় পাবেন না, যা সুদের কারবারি করে, খুব সাবধানতা অবলম্বন করবেন। টাকা চলে গেলে সে টাকাটা অনাদায় হবে, এমনকি এই সময় অর্থ ব্যয় রোগ যোগ রয়েছে, বা ভুলভাল খাতে টাকাকে ব্যয় করতে যাবেন না। তাই শেয়ার মার্কেটে টাকা লাগিয়ে দিয়েছে, ধস চলে যাবে একবারে। খুব সাবধানতা অবলম্বন করবে এই দিক থেকে। শ্বশুরবাড়ির সঙ্গে মনোমালিন্য হওয়া, শ্বশুরবাড়ির লোকেরা আপনাকে ভুল বুঝছে, এই সমস্যাগুলো চলবে। সেই সঙ্গে উল্টোপাল্টা খাওয়ার কারণে, যেমন হচ্ছে কেউ তো ড্রিঙ্কস করে, বা কেউ স্মোক করে, বা কেউ থেকে তেলে ভাজা বা ফাস্টফুড জাতীয় খাবার খায়, এখান থেকে সমস্যা, শরীরের সমস্যা নানা রকম আসবে এবং অর্থ ব্যয় ঘটবে। এগুলো খুব সাবধানতা অবলম্বন করবেন এই মাসে। সেই সঙ্গে আপনার কথাবার্তা বলার সময় সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনার ভুলভাল কথার জন্য আপনার শত্রু বৃদ্ধি হবে এই মাসে। সেই সঙ্গে এই কথা বলার জন্য অনেক কিছু কাজে কাজ আপনার পণ্ডও হবে, খুব সাবধানতা অবলম্বন করবেন এই সকল দিক থেকে।
আপনাদের চতুর্থ এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, যেই কিনা এই তুলা রাশির ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ। তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাবে, মানে রাজ্যকারী গ্রহ ষষ্ঠ ভাব একটা উপচয় স্থান, সেখানে চলে গেছে। একদিকে আবার শনিদেব কিন্তু উপচয় স্থানে কিন্তু ভালো ফলাফল দিয়ে থাকে। একদিকে আমরা শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভে সাহায্য করবে, আহ কোনো জায়গায় লোনকে পরিশোধ করতে আপনাকে সাহায্য করবে, কোনো জায়গায় লোন নিতেও আপনাকে সাহায্য করবে, আহ শত্রু নাশ হবেই। সেই সঙ্গে কুটুম্বদের সঙ্গে, বিশেষ করে মা বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো করবে। কিন্তু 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 হচ্ছে কি, পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী ভাব সৃষ্টি করবে, কারণ একদিকে পঞ্চম পতি চতুর্থ পতি চলে গেছে ষষ্ঠ ভাবে, সেই সঙ্গে পঞ্চম ভাবে অবস্থান করছে রাহুদেব, যে জন্য এই সময়টা আপনার পড়াশোনা অমনোযোগী ভাব সৃষ্টি হবে, ভুলভাল প্রেমে জড়িয়ে পড়বেন, কনসেন্ট্রেট করতে পারবে না যে কোনো কাজে, পড়াশোনায় খুব প্রবলেম দেখা দেবে এই দিক থেকে, যদি আমার তুলা রাশি হয়ে থাকে। তবে পঞ্চমভাবে রাহু কিন্তু টেকনিক্যাল দিক থেকে আপনাকে কিন্তু অনেকটা উন্নত করবে, কারণ একাদশভাবে কেতু অবস্থান করছে, যে কেতু কিন্তু আপনাকে অর্থ প্রাপ্তিতে সাহায্য করবে। উনি কথায় বলে একাদশে যাহার কেতু পরের ধনে বাঁধে সেতু, ঠিক আছে? কারো কাছ থেকে অর্থপ্রাপ্তি হওয়া, কারো কাছ থেকে আহ কোনো রকম ভাবে আহ জুয়ার লটারি ফাটকা থেকে ইনকাম হওয়া সোর্স এনে দিচ্ছে। তাই পঞ্চমভাবে রাহু কিন্তু প্রচন্ড নেগেটিভ ফল দিয়ে থাকে পড়াশোনার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে অমনোযোগী ভাব সৃষ্টি হবে, কনসেন্ট্রেট করতে পারবে না, ভুল ভুলভাল প্রেমে জড়িয়ে পড়বেন, এরকম সম্ভাবনা তৈরি করে দেয়। পঞ্চমে রাহু কিন্তু সন্তান প্রাপ্তিতে বাধা সৃষ্টি করে দেয়, মিসক্যারেজ পর্যন্ত করে দেয়, এই সমস্যাগুলো কিন্তু দিয়ে থাকে। একাদশ ভাবে অবস্থান করছে রবিদেব, যে রবিদেব কারণে আপনারা এই সময় অর্থপ্রাপ্তি হবে বিদেশ থেকে, ঘর থেকে, দূর থেকে। এই মাসটা এই দিক থেকে ভালো। তবে আমি সবসময় জন্য একটা কথা বলে থাকি, জন্মছক বা ঠিক দৃষ্টি যেটা আপনার বাড়িতে রয়েছে সেটা বেশি গুরুত্বপূর্ণ। জন্মছককে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রি কত হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময়ে আপনার কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, এইগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনার কি কি সমস্যার প্রতি আপনি যাচ্ছেন, কি করলে আগামী দিনের সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।